তখন আমি কি বলছিলাম, স্বর্গরাজ্যের লোক কারা? শ্যামা ঘাস বুনে দিয়ে গেল কে? শয়তান। ভালো বীজ কে বুনেছিল? পিতা ঈশ্বর। ভূমি কি বলছে? এই জগৎ। ভালো বীজ স্বর্গস্থ পিতা বোনেন। শয়তান কি করে? শয়তান খারাপটা করে দিয়ে যায়। ঈশ্বর যখন নির্মাণ করলো এক পুরুষকে, তার দরকার সঙ্গী, আর তার জীবনের সঙ্গী যখন দিয়ে গেল, তার নাম দিয়ে গেল কি? হাওয়া। তার মধ্যে খারাপ কিছু পিতা পরমেশ্বর মনে দিয়ে গেছিল, স্বর্গস্থ পিতা দেয়নি। কিন্তু সে শয়তানের যে পরিকল্পনা, তার আন্ডারে পড়ে গেল। যখন পড়ে গেল তখন ও কি করলো? যখন পড়ে গেল তখন সে স্বামীর দ্বারা যে পিতা পরমেশ্বরের বাক্য পেয়েছিল, সেই বাক্য তার ব্রেন থেকে আউট হয়ে গেল। কেন জানেন? কারণ সে শয়তানের কথায় ধ্যান দিল। ভূমি জগৎ বাক্য বলছে, আর তার লেবার শ্রমিক শ্রেণী যারা ক্রিশ্চিয়ান, তারা কে ছিল? হালেলুয়া, স্বর্গদূতেরা। যে আমি তাহলে উমরে গিয়ে ফেলে দিই আমরা, না এখন তুলো না, সমান বাড়তে দাও। তো তোমার মধ্যে বাক্য থাকতে হবে আমার প্রিয়। তোমার সঙ্গে কেউ থাকুক, তুমি কি করে বুঝবে যেটা শ্যামা ঘাস? তোমাকে জানতে হবে। তাই বাক্য হৃদয়ে নিতে হবে। তুমি বাক্য নিচ্ছ, প্রার্থনা করছো, বাইবেল পড়ছো, গান গাইছো, আরাধনা করছো, সব করছো, ভালো জিনিস, ঈশ্বর তো বলেছে তাই। তো যদি ভাই বাক্যের ভেদ যদি ঠিকভাবে না বোঝো, মাথায় রাখো, শয়তান তোমার আশেপাশেতেই শ্যামা গাছ, শ্যামা যে ঘাস ছিল, যে গাছ, তা বুনে দিয়ে যাবে তোমার লাইফে। তোমার যে এনার্জিটা ও খেয়ে নেবে। কেন নিরই মানুষ কদিন পরেই নিরবে, এখন রোয়া হয়ে গেছে। কারণ জানে না নিরলে ধান গাছের টেম্পারটা যেটা নিলে পেলে খেলে গাছ তন্দুরুস্ত হবে, চাঙ্গা হবে, তো সেটাকে খেয়ে নেবে। সার দিক, ইউরিয়া দিক, যা দিক, যাই কিছু, চাষি যারা চাষ করে তারাই বলতে পারবে, আমি জানি না। হালেলুয়া, শুনেছি জাস্ট। তো শুনুন, আপনারা বাক্য যখন শুনছেন বাক্যকে ধ্যান দিতে হবে। গান, প্রথম গান কে করতো এই ঈশ্বরের, মহান ঈশ্বরের মহিমা করার জন্য? জানেন আপনারা? জানেন কে? বলুন, কতজন জানেন? অনেকে অনেক মণ্ডলী ছেড়ে আসছেন, আমি জানি। গিয়ে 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 হেরান পরিশান। অনেকে বাক্য তেজ শুনে মাইন্ডে লাগছে যে দাদা ভাই আমাকে এটা বললো, আমার মণ্ডলী এরকম, দেখবেন মণ্ডলী ছেড়ে দিচ্ছে। নো প্রবলেম, জামনা মণ্ডলীর নো প্রবলেম, জামনা মণ্ডলীতে যে দাসকে রেখেছে তার নো প্রবলেম। তুমি এলে ইয়া না এলে, হালেলুয়া। রিয়েল যে সর্ষে দানা আছে, যত ঝড় জল আসুক, যতই জলের তেজ আসুক, ও সরবে না। হালেলুয়া। শুনেছেন? হালেলুয়া।
Hallelujah.
খোসা খোলা উড়ে যাবে। আর জামনা মণ্ডলীতে যে বাক্য শুনে বসে থাকবে, সে সর্ষে দানার মতো তৈরি হবে।
Amen.
তার একদিন অঙ্কুরিত হবে, আর মাথায় অনেক বড় ছাদ হবে, আর সেই ছাদের তলায় আপনার এলাকা এরিয়া বাস করবে, আপনার আত্মীয় কুটুম বাস করবে, যীশু খ্রিস্টের জীবিত নামে।
Yes, Amen. Yes, hallelujah.
এটা জামনা মণ্ডলী, এটা আপনাকে জানতে হবে আমার প্রিয়। তাই আপনাকে বিশ্বাসের সঙ্গে আপনাকে রিসিভ করতে হবে। লুসিফার ঈশ্বরের আরাধনা করত, লুসিফারের দিমাগে অন্য কিছু চললো। কেন? বাক্যের কমি ঘটেছিল। হালেলুয়া। ও জানতো আমি প্রচুর জানি, ও জানতো আমি প্রচুর কিছু জানি, আমি বহুত কিছু বুঝে গেছি। ও ঈশ্বরের ওপরে হাঁটতে লেগেছিল। ও বলে আমি কেনটা করতে যাব, আমার এত শক্তি, আমার এত সুন্দর রূপ, সব দূতের থেকে আমাকে দেখতে বেশ সুন্দর, তা আমি কেন ওর আরাধনা করতে যাব? কারণ এগুলো বাক্যের বেশি নয়, কিন্তু বাক্যের এগুলো বাক্য বেশি বুঝে গেছে, এর জন্য হারিয়ে গেল। বুঝলো না, ও ভুলে গেল আমাকে কে বানিয়েছে। মণ্ডলীতে আসে বহু মানুষ, কিন্তু ঈশ্বরের দাসের ওপরও বহু মানুষ চলে। বাক্য নেওয়ার পরে ভুলে যায় যে আমি যখন বাক্য সে নিয়ে যায়, বাক্য যখন পেয়ে যায়, সে যখন অনেক পরিবর্তন হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়, ব্যবসা ভালো চলতে শুরু হয়, তার লাইফ ক্যারিয়ার চেঞ্জ হয়ে যায়, তখন সে বলে আমি তো আমার মতোই এখন চলবো, নো প্রবলেম, মণ্ডলী যাই আর না যাই। ঈশ্বরের দাস বললেই আমার যেতে হবে সানডে, প্রত্যেক সানডে, প্রত্যেক সানডে বললেই আমার যেতে হবে, আমার আরাধনা করতে হবে, আমার যখন টাইম হবে আমি ঠিক যাবো ছুটি করে কাছ থেকে।
আমার যখন টাইম হয়ে যাবে, আমি যখন আমার সমস্ত বুঝে যাবো, আমি তখন যাব। কিন্তু না প্রিয় আমার মহান ঈশ্বরের বেটা বেটি ভাই, তুমি তোমার ইচ্ছায় চলছো, লুসিফার চলেছিল, তাকে ওই ওপর থেকে নিচে ফেলে দিয়েছিল। দেখো বাক্য শোনো, পড়ো, বোঝো। ওই লুসিফারের জন্য চিরজীবনের মতো ওই দরজা বন্ধ হয়ে গেছে স্বর্গের। আর ও কন্টিনিউ মানুষের ব্রেনকে চিবাচ্ছে। কাদের চিবাতে পারছে? যারা বেশি বুঝে যায়, যারা নিজেদের ইচ্ছায় চলে, তাদের ব্রেনকে বিন্দাস একদম আখের খোলা ছাড়ার মতো ছাড়ায় আর চিবায়।